সুন্দর করে দর্শক।
পেলে দিছি, খালি সুন্দর করে ধরি নি।
আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন কিছু দেখাতে যাচ্ছি। দেখেন, কাজের সময় যদি ড্রিল আপনার নষ্ট হয়ে যায় তাহলে দেখেন কি করেন। দেখেন ড্রিল আমি লাগাচ্ছি, লাগানোর পরে দেখেন আমি সুইচ দিচ্ছি, আমার ড্রিলটা কিভাবে চলে। দেখছেন, চলে না। এই দেখেন লাগাই রাখছি, কিন্তু এই যে এটা দেখা, এই যে লাগাই রাখছি, তারপরে এই সুইচ দিচ্ছি, চলে না। তার এই দেখেন কি সমস্যাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন তারটা পেঁয়াজ দিয়ে দিলাম, তাও চলতেছে না, দেখছেন? কিন্তু এটা যদি নড়াচড়া দেয়, যে এই দেখেন চলবে, দেখছেন? নড়াচড়ার কারণে কি বল লাইন চলে, তার মানে এটা কি হয়েছে, এটা রয়েছে আপনার এই যে কেবল আছে, এই কেবলের মধ্যে লুজ কালেকশন আছে, তার কারণে মূলত এই প্রবলেমগুলো হচ্ছে। এরকম ড্রিল মেশিন বা এরকম গ্যানেল মেশিন যদি আপনার এরকম প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা সেরে নেবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
ড্রিলটা নষ্ট হয়েছে, এই ড্রিলটা এখন আমি খুলবো। কিভাবে খুলবো দেখেন, তারটা চেঞ্জ করবো। এই যে এখানে নেক বাগা হয়ে গেছে, তার জন্য এটা খুলে আমি তারটা কেবলটা আবার নতুন করে লাগিয়ে নেব, অন্যথায় কোনো জায়গায় নেওয়া হচ্ছে না, এটা আমি নিজেই করে নিচ্ছি। যত ইলেকট্রিশিয়ান ভাই আছেন, যদি আপনারা এরকম সমস্যা হয় আপনাদের, তাহলে নিজেরা একটু ট্রাই করে নেবেন, অন্যথায় কোনো মেকারের কাছে যাওয়া লাগবে না। আপনারা যদি নিজেরাই এটা ট্রাই করে নেন তাহলে আশা করি তাৎক্ষণিকভাবে আপনাদের কাজটা সাইড থেকেই সেরে নিতে পারবেন। কি হলো, ইঞ্জিনিয়ার নাকি? দেখেন আমি লাটটি খুলে নিয়েছি, এখন এই যে আমি এইগুলো খুলে নিব, দেখছেন? এই তারটা আমি এখন কোন জায়গায় সমস্যা হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। এই দেখেন তার কিন্তু ছিঁড়ে চলে আসছে অলরেডি, দেখছেন? এটা কিন্তু এই যে জায়গায় ফিউজ হয়ে গেছে, তার কারণে কিন্তু মূলত এই প্রবলেমটা হয়েছে। দেখেন এখন আমি ছিঁড়ে তারটা বের করে সুন্দর করে লাগিয়ে নেবো। এই দেখেন ভিতরে কি হয়ে গেছে, পরে এখানে কিন্তু ভিতরকার পরিস্থিতি এখানে অন্যরকম হয়ে গেছে, দেখছেন? সেটাই এখন আমি এই যে আমার কাটিং দিয়ে আমি কাজ করব, একদম নতুন নিউ, দেখছেন? একবারে মিহি সমান হয়ে কিন্তু এখান থেকে কেটে গেছে। বারবার নড়াচড়াতে এরকম প্রবলেমটা হয়েছে। সুন্দর আমি কিন্তু কাজটা করে নিচ্ছি। এই দেখেন আমি মুড়িয়ে নেবেন এইভাবে, প্রথমে এইভাবে মুড়িয়ে নেবেন।
বন্ধুরা, আপনার এই ড্রিল মেশিনের মূলত এই প্রবলেমটাই বেশি হয়, আর সুইচে প্রবলেম হয়, তারপরে কার্বন যায়, তারপর আপনার আর অনেক সমস্যা হয়, কিন্তু বেসিকলি আপনার কার্বন আর এই তারটাই বেশি প্রবলেম যা দেখা দেয়। কাজের সময় দেখবেন হঠাৎ করে আপনার ড্রিল লাইন পাচ্ছে না রানিং অবস্থায়। যদি এরকম আপনাদের হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার যে এই যে কেবলটা আছে, এই কেবলটা কিন্তু আপনার চেক দিতে হবে অবশ্যই। চেক দিলে পরেই আপনার সমস্যাটা আপনার খুঁজে পাবেন এবং কি আপনার কাজটুকু আপনারা নিজে করে নিতে পারবেন, অন্যথায় কোনো জায়গায় দৌড়ধাপ পারতে হবে না। তার জন্য এই দেখেন আমি কিন্তু লাইনটা লাগিয়ে নিলাম অলরেডি। দেখেন এখানে কিন্তু আমার মূলত কাজ শেষ, এই যে লাইনটা লাগাইয়ে ফেলাইছি অলরেডি, দেখছেন এখানে কিন্তু আমার লাগানো শেষ। এখন যে আপনার কেবলটা আছে, এই আমি এটা আমার আগের দিক নির্দেশনায় কিন্তু আমি এই যে লাগাই দিব এখন, দেখছেন। এই দেখেন আমি এখন এই যে লাটটা যেভাবে যে পজিশনে ছিল আমি ঠিক সেম পজিশনে আমি কিন্তু জিনিসটা লাগিয়ে দিব। এই দেখেন মোটামুটিভাবে আমাদের কেবল কিন্তু লাগানো হয়ে গেছে, ড্রিলের কেবল আমাদের না তো ড্রিলের কেবলটা লাগিয়ে ফেলেছি অলরেডি আমি। আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এই কাজটা নিজেরাই করে নিতে পারবেন। যত ইলেকট্রিশিয়ান ভাই আছে, ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য এই ভিডিওটা মূলত। দেখেন মূলত কিন্তু আমি আমাদের সুইচটাও লাগিয়ে ইটা লাগিয়ে ফেলেছি, সব সেট আপ। এখন কিন্তু আমি এই ঢাকনাটা লাগাবো। ঢাকনাটা কিভাবে লাগাচ্ছি সেটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। এই দেখেন সেই আগের পজিশনে সেম পজিশন, এই দেখেন আমি কিন্তু অলরেডি ঢাকনাটা লাগিয়ে ফেলেছি। এখন কিন্তু আমি যে লাটগুলো লাগিয়ে দিব। হ্যালো বন্ধুরা, এই দেখছেন আমার কিন্তু ড্রিলের কাজটা আমি কিন্তু কেবলটা অলরেডি লাগিয়ে ফেলেছি। লাগিয়ে এখন আমি ড্রিল মেশিনটা আসলে রান করবো, আমার এই ড্রিলটা প্রবলেমটা সলভ হয়েছে কিনা। আমি কিন্তু ড্রিল অলরেডি লাগিয়ে ফেলেছি। এই দেখেন আমি এখানে এই যে লাগিয়ে নিলাম, এখন দেখেন আমার ড্রিল চলে কিনা। এই দেখেন, দেখছেন আমি হ্যামার লাগিয়েছি, এখন আমি নর্মাল করি, কারণ এই যে দেখেন আমি নর্মাল করে দিচ্ছি, এই দেখেন এখন ঘুরবে, দেখছেন আর সাকসেস। আপনাদের যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনাদের নিজের কাজটা নিজেরাই করে নেবেন। তাহলে কাজের মধ্যে যদি এরকম প্রবলেম হয় বা দূরে কোথাও যাওয়া লাগে আর এই এক্সপেন্সে যদি আপনাদের জানা থাকে তাহলে নিজের কাজটুকু নিজে অবশ্যই করে নিতে পারবেন এবং সাইডে সমাধান করে সাইডে কাজ চালিয়ে যেতে পারবেন, অন্যথায় কোনো ভোগান্তি হতে হবে না। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক দিয়ে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।